আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আবার নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব মোটরসাইকেলের tax token কীভাবে নবায়ন করবেন এবং 10 বছর শেষ হয়ে গেলে কিভাবে নবায়ন করতে হয় এবং 1150 টাকা যে একটা ফি দিতে হয়, ফিটা কতবার দিতে হবে বা কত বছর পর পর দিতে হবে। তো তিনটা বিষয় আমি ডিটেলসে আপনাদেরকে এক্সপ্লেইন করব। তো আপনারা মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে পাশে থাকবেন। তো প্রথম হচ্ছে মোটরসাইকেলের tax token কীভাবে নবায়ন করবেন। মোটরসাইকেল যখন আপনারা যদি নতুন কিনেন তাহলে তো প্রথমে ফার্স্টে tax token নবায়ন করতে হবে। তো ওই সময় আপনার 2 বছরে করতে পারেন বা 10 বছরে করতে পারেন। তো 2 বছরে করতে গেলে সাধারণত 2350 টাকার মতো চার্জ আছে, সরকারি চার্জ 2350 টাকা দিবেন। আর 10 বছরে করলে মনে হয় 20,000 টাকা প্লাস হতে পারে এরকম। তো আপনারা 2350 টাকা ব্যাংকে নেবেন। এখানে আপনার কি কাগজপত্র লাগবে, এখানে শুধু আপনার ভোটার আইডি কার্ড লাগবে, আর কিচ্ছু লাগবে না, শুধু ভোটার আইডি কার্ড লাগবে। আর এই নতুন হলে আপনার বাইকের রেজিস্ট্রেশন কাগজটি লাগবে। আর পুরাতন হলে ওই আগের যে ট্যাক্স টোকেনটা ওইটা দিবেন, আর আপনার ভোটার আইডি ফটোকপি দিলেই চলবে। তো ব্যাংকগুলো কি, ব্যাংকগুলো হচ্ছে আপনার সিটি ব্যাংক, NRBC bank, ইসলামী আল আরাফা ব্যাংক, তারপর ন্যাশনাল ব্যাংক, ব্র্যাক ব্যাংক। এই সমস্ত ব্যাংকে গেলেই আপনারা যে সমস্ত আপনারা আগে খবর নেবেন যে কোন এলাকায় কোন শাখার মধ্যে বিআরটিএ টাকা জমা নেয়, যে কোন প্রতি এলাকায় একটা না একটা ব্যাংকের মধ্যে বিআরটিএ টাকা জমা নেয়, তো আপনারা ওইটা আগে খোঁজ করে নেবেন। যেমন আমার এলাকায় এনআরবিসিতে নেয়, ব্র্যাকে নেয়, তো ওরকম একটি খোঁজ করে আপনারা ওইখানে টাকাটা শুধু জমা দিলে 2350 টাকা জমা দিবেন। আর এখানে আসা যাক হচ্ছে 1150 টাকা যে ফিটা সরকারি নেয়, এটা আপনার বাইকের জীবনে একবার নিবে। তো আপনি যখন ফার্স্ট রেজিস্ট্রেশনের পরে 2 বছরের tax token জমা দিবেন, তখনই আপনার 1150 টাকা কেটে নেবে। এই বাইকে আর কোনো দিন কাটবে না। আর যদি আপনি বাইকটি পুরাতন কিনে থাকেন তাহলে আগে যদি কেউ না করে থাকে তাহলে আপনার থেকে এটা নিবে। আর যদি আগে দেওয়া থাকে, এটা 2021 সাল, মেবি 2021 সাল থেকে এটা চালু হয়েছে। তো এর আগে যারা বাইক কিনেছে তাদেরকেও দিতে হবে, আর এরপরে যারা কিনেছে তাদেরকেও 1150 টাকা অ্যাড হয়ে 3450 টাকার মতো দিতে হয় প্রথমবার যদি কেউ রেজিস্ট্রেশন করে। তো গেল দুটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে আপনার 10 বছর শেষ হয়ে গেলে বাইকের পরে কিভাবে কাগজ করে বা ট্যাক্স টোকেনটা কিভাবে করে। তো একটা বাইকের যখন আপনার 10 বছরের কাগজ হয়ে যায় তখন এরপরে আর সরকারের পক্ষ থেকে আপনার ট্যাক্স টোকেনের কোনো টাকা নেওয়া হয় না। শুধু আপনি ব্যাংকে 23 টাকা জমা দিবেন। 23 টাকা জমা দিলে ব্যাংক থেকে একটা কাগজ দিবে, ওইটাই আপনার বাইকটি যত জীবন চালাবেন 10 বছর পরে শুধু প্রতি বছর আপনাকে এই প্রতি বছর না, 2 বছরে আপনার এই 23 টাকা করে নিবে, প্রতি 2 বছর অন্তর অন্তর 23 টাকা করে নিবে। এটা আপনি ব্যাংকে জমা দিবেন, জমা দেওয়ার সাথে সাথে আপনার কাগজ দিয়ে দিবে, ওই কাগজ দিয়ে আপনি চলতে পারবেন, রাস্তায় কোথাও কোনো পুলিশ আটকাতে পারবে না 10 বছরের পরে। তো আশা করি আপনাদেরকে তিনোটা বিষয় বোঝাতে চেষ্টা করলাম। এই বিষয়গুলো আমার প্রচুর পরিমাণ কমেন্ট আসে যে সবাই জানতে চায়, তাই আমি তিনোটা বিষয় একটি ভিডিওর মধ্যে খোলাসা করে বলে দিলাম। তো যারা বাইক কিনতে যাচ্ছেন বা সেকেন্ড হ্যান্ড বাইক কিনবেন বা যাদের বাইক বর্তমানে আছে রেজিস্ট্রেশন করবেন বা নবায়ন করবেন, একদম সহজ প্রসেসগুলো আমি বলে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বাইক সংক্রান্ত এবং অটোমোবাইল সংক্রান্ত যত কিছু আপডেট আছে সবই এই চ্যানেলে পেয়ে যাবেন। তো দয়া করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।